জামাতের শীর্ষ নেতাদের বিচারের নামে ফাঁসি দেওয়ায় দলটির নেতারাই দায়ী, এমন অভিযোগ তুলেছে ওই নেতাদের পরিবারের সদস্যরা। মীর কাসেম আলীর কন্যা তাহিরা তাসনিন বিনতে কাসেম বলেছেন, মানবতা বিরোধী অপরাধের মামলায় ফাঁসি কার্যকর হওয়া জামাত নেতাদের রক্ষায় দলটির নেতারা যথাযথ পদক্ষেপ নিতে গড়িমসি করেছেন। গত শনিবার নিজের ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এ অভিযোগ করেন। একই ধরনের অভিযোগ করেছেন জামাতের সাবেক আমির মাওলানা মতিউর রহমান নিজামীর পুত্র। মীর কাসেম আলী জামাতের কেন্দ্রীয় নির্বাহী সদস্য ছিলেন। যুদ্ধাপরাধ মামলা শুরুর সময় তিনি আমেরিকায় ছিলেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জামাত নেতাদের বিচার শুরুর পর তিনি দেশে ফিরে আসেন। দেশে ফেরার কয়েকদিন পর দুই হাজার বারো সালের জুন মাসে তাকে গ্রেফতার করা হয়। দুই হাজার ষোলো সালের তিন সেপ্টেম্বর রাতে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। মীর কাসেমের পুত্র ব্যারিস্টার মীর আহমেদ বিন কাসেম আরমানকে দীর্ঘ আট বছর গুম করে আয়নাঘরে রাখা হয়েছিল। শিল্পপতি হিসেবে পরিচিত মীর কাসেম কন্যা তাহিরা তাসনিন বিন কাসেম তার স্ট্যাটাসে বলেন, পারিবারিকভাবে তারা আমাদের অনেক কাছের, বিশেষ করে তাহের চাচা মীর কাসেম আলীর। কিন্তু জামাত দল হিসেবে যথাযথ পদক্ষেপ নিতে গড়িমসি করেছে তাদের নেতাদের ফাঁসি আটকাতে। দিনের আলোর মতো যা আজ স্বচ্ছ, এটা তো সবাই একমত হবেন। তিনি আক্ষেপ করে বলেন, শহীদি মর্যাদাই আমাদের একমাত্র সান্ত্বনা, এছাড়া আপনজনেরা তো শুধু ধোঁকা দিয়েছে। এর আগে জামাতের সমালোচনা করে দলটির সাবেক আমির মতিউর রহমান নিজামীর ছেলে মোহাম্মদ নাদিমুর রহমানও সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দেন। মানবতাবিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডাদেশ পাওয়ার পর দুই হাজার ষোলো সালের এগারোই মে তার ফাঁসি কার্যকর করা হয়। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে নিজামী পুত্র মোহাম্মদ নাদিমুর রহমান লিখেন, কথাগুলো শতভাগ সত্য এবং যৌক্তিক। আর জামাতের নীতি আদর্শ থাকবেই বা কী করে? জামাতের যে ছয় নেতার অন্যায়ভাবে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে, তাদের এই ফাঁসি ঠেকাতে পারলেই না জামাতের নীতি আদর্শ ঠিক থাকত। উল্টো ছোটজন বলেছিলেন, তারা এখন জেলখানায় আরাম করুক আর আমরা একটু খাই। আর বড়টা তো পরে মুখ ফসকে বলেই ফেলেছিলেন, তারা জেলখানায় পচে মরুক, আমরা আমাদের সংগঠন গোছাবো, না হলে আমাদের সন্ত্রাসী সংগঠন বানিয়ে দেবে। পরবর্তীতে তো আবার আরেকটা সলিমুদ্দিন না কলিমুদ্দিন কি নাম এক বক্তৃতায় তো বললেনই, আমরা যদি আইন না মানতাম তাহলে আপনারা আমাদের একটা নেতাকেও ফাঁসি দিতে পারতেন না। আরে ছাত্ররাও যদি আইন না মানত তাহলে এই জালিম হাসিনা সরকারের পতন জীবনেও ঘটতে পারত না। নিজামী পুত্র আরও বলেন, বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হওয়ার পর আওয়ামী লীগকে ক্ষমা করার কথা বলে কে আওয়ামী লীগের পুনর্বাসন চায়, এটা পুরো ক্রিস্টাল ক্লিয়ার। দলটির বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা দেন। এখন আবার শুরু করেছে সকালে এক কথা আর রাতে আরেক কথা, আবার অন্যদিকে এক নেতার এক কথা আবার আরেক নেতার আরেক কথা, অর্থাৎ কোনোটার সঙ্গে কোনোটার মিল নেই। জামাতের শীর্ষ সাবেক দুই নেতার পুত্র ও কন্যার বক্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় চলছে। নেটিজেনরা নিজেদের মতো বিতর্ক করেছেন। তবে বেশিরভাগ নেটিজেন বলছেন, অধ্যাপক গোলাম আজম, মতিউর রহমান নিজামী, আলী আহসান মুহাম্মদ মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা, মোহাম্মদ মোহাম্মদ কামরুজ্জামান, মীর কাসেম আলী, এটিএম আজহারুল ইসলাম হিন্দুত্ববাদী ভারতের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছিলেন, যে কারণে তাদের প্রতি আওয়ামী লীগ বিক্ষুব্ধ ছিল। মূলত দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করা হয়েছে। আর বর্তমান জামাত নেতারা আওয়ামী লীগের চেয়েও বেশি ভারতপ্রেমী।